ম্যাচের জন্য টিম প্রস্তুত আছে, কিন্তু ওরা ভালো টিম। ওরা দেখো লিগে 3 নম্বর পজিশানে আছে, 11টা ম্যাচ জিতেছে, ওদের স্ট্রাইকার লাইন ভালো ফুটবল খেলছে। সেখানে আমাদের সতর্ক থাকতে হবে, কিন্তু ম্যাচটা আমাদের জিততে হবে। প্লেয়ারদের সেই কথা কোচ বলেছেন। আমার প্লেয়াররা যে ছন্দে গোকুলাম ম্যাচ খেলেছে, শ্রীনিধি ম্যাচ খেলেছে, কাশ্মীর ম্যাচ খেলেছে, সেরকম খেলতে পারলে আমরা ম্যাচ জিতে যাবো।
এখন আছে।
রেমসাঙ্গা একমাত্র লাস্ট ম্যাচে পাবো, তার আগে আর সবাই ঠিক আছে।
আচ্ছা, তাছাড়া আর কোনো?
আমরা বলিনি, আমরা বলেছি এই ম্যাচটায় ফোকাস করতে, একটা ম্যাচ করে ম্যাচ বাই ম্যাচ আমার জিততে হবে। ডেভিড সম্বন্ধে আগের দিনও আমি বলেছিলাম, সারা ভারতবর্ষের মিডিয়ায় বেরিয়েছে যে যদি ডেভিডকে সুযোগ না দেওয়া হয় তাহলে আরেকটা সুনীল ছেত্রী কী করে হবে। তো ডেভিডকে জাতীয় দলে নেওয়া হোক, এটা আমরা খুব স্ট্রংলি আগের দিন আমি বলেছি এবং আরও অনেকে প্রাক্তন খেলোয়াড়রা বলেছে। সেটাই ডেভিড বলছিল এবং আমরা ডেভিডকে বলেছি তুমি ভালো খেলো, অন্য কোনো টিমে যাওয়ার থেকে Mohammedan এ তুমি ভালো, আরও ভালো খেলবে, যত দিন যাবে ভালো খেলবে। আমার মনে হয় আমাদের যেটা আমাদের ইচ্ছা যে আমাদের যে ইন্ডিয়ান স্কোয়াডকে পুরোপুরি রাখা, সবার আগে কালকের ম্যাচ জেতা, তারপরে এই ব্যাপারটা আমরা এগোতে চাই। মানে ইন্ডিয়ান স্কোয়াড যে ফুটবল খেলেছে সারা বছর, 2023-24 মরশুমে মাত্র 3টে ম্যাচ হেরেছে, আজকের দিন অবধি কোনো অ্যাওয়ে ম্যাচ হারেনি। 3টে ম্যাচ কাদের কাছে হেরেছি? একটা কাশ্মীর, একটা ডায়মন্ড হারবার, একটা মুম্বাই সিটি এফসি। তা একটা টিম সারা বছরে মাত্র তিনটে ম্যাচ হেরেছে। সেই সব আমার টিমের পুরো স্কোয়াডকে আমি রাখতে চাই। যদি আমাকে বলো যে কাদের রাখবে নতুন প্লেয়ারের থেকে, আমি বলবো যে আমাদের এই পুরো টিম আগামী দিনে আমাদের টিমে থাকবে, সেটাই আমাদের ইচ্ছা, মানে আমার ইচ্ছা এবং সাথে আশা করবো আমাদের ক্লাবের সকলের ইচ্ছা।
Thank you.